এই তো লাউ, স্বাদের লাউ। এই নিয়ে মাছাগোল এখান থেকে কয়টা হচ্ছে?
হ্যাঁ, এই মাছ ছাগল, এই এই জাতগুলো পনেরোটা হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
তাই হয়
এই পাশটায় একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, চমৎকার একটা ষাঁড় গরু। এ কিন্তু অনেক বড় হবে। যাচ্ছে কি গরুটা?
না না না, তিন বেলা, তিন সারাদিন এই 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 গাছ অন্য কোনো জানানো লাগে না।
টোটাল রান্না বান্না কি এই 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 গাড়ি দিয়ে হয়? অন্য কোনো জ্বালানি লাগে না? তুমি ভাই এটা কি জাতের আম জানো?
এটা হলো গা ওই কলা আম গাছ, সবরি কলা কয়,
Banana mango.
Banana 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 banana.
Banana mango, ওই লম্বা লম্বা আম হয়।
জি জি,
হ্যাঁ, কি বাবা মাশাল্লাহ। এই যে এই যে গুটি তো আসতে শুরু করে দিয়েছে।
আলহামদুলিল্লাহ। এবছরে হ্যাঁ ওই যে বিষ নিয়ে আসছি, বিষ নিয়ে আসছি, ওষুধ দেবো।
হ্যাঁ, একটু ওষুধ দিন। আর এইখানে এই একটা ঠেকনা দিয়ে দিন ভাই। আর এর আগে দেখছিলাম এই যে বিশাল সাইজ আম, সেটা এইটা
এত বড় বড় সেই হলো গিয়ে এই গাছে, এই গাছে দুইটা আম ধরছিল গত বছর, এবছর অনেকগুলো মহিলা আসছে ইনশাল্লাহ। হ্যাঁ এত বড় বড় আছে, পানিও দিচ্ছি এখন প্রতিদিন, চৈত মাস তো।
স্প্রে করে দিন মাশাল্লাহ। আর এই এই পেঁপে গাছ লাগাইছেন না?
এটা হচ্ছে কি আমি জানি না, ওরা পানি একটু বেশি দেওয়া আছে, যার জন্য গাছগুলোর অবস্থা এরকম আছে। আমি নিড়ে দিতেছি, নিড়ে দিয়ে একটু ওষুধ দেবো। মরিচের জায়গা চারার জায়গা রাখছি, একশোটা কিনছিলাম, একশোটা কাটছি।
না, আমার কাছে চারা আছে, কিন্তু আমি মানুষকে এমনি বিতরণ করতেছি, নিয়ে এসে লাগা দিবেন।
আচ্ছা আমি নিয়ে আসবো না, আপনি আপনি তো রোজি এখন এগুলো সময় চলে গেল জন্য করলাম
আর ওই সেই মরিচ,
এই যে এগুলো এবার করে ঢেলে দিছে কেটে, এটা কোন বুদ্ধি?
এখন এগুলো ডাইলে দিছি, ধীরে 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 ফাউস হয়ে চলে যায়।
আরে এইটা জায়গায় ঢেলে দিবি।
এর নিয়ম হলো কি, একটা জায়গা রেডি করতে হয়, ওই যে ফেলা দিলে কাজ হবে না।
এই জায়গা হলো খাইল করছি আগে,
হ্যাঁ তুই তাহলে
হুম
খাইল করে ওই এক বালতি করে গোবর দিছি, তারপরে এক টুকরি করে ভালো মাটি দিছি।
হুম হুম।
যে বাড়ির সাইডে উঁচু দেখতেছেন না, বালু তুলে দিয়ে দিয়ে ওই জায়গা মাহায়া ওই জায়গা।
তাহলে ঠিক আছে, তাহলে এর নিচে তাহলে ঠিক আছে।
তো চলেন এবার আপনার গরু দেখি।
এটা বায়ুগ্যাসের ইকো
আচ্ছা, এখানে কি করার পরিকল্পনা ভাই?
এখানে মানে এরকম এখনো প্ল্যান নাই, কিন্তু জায়গা ফ্রি আছে, এজন্য ব্যবস্থা করে সাদা একবার ভাঙা লাগে।
ফাঁকাই থাকবে। ওয়ালাইকুম আসসালাম। বাড়িতে তো আত্মীয় স্বজন চলে এলো। হ্যাঁ, এই তো লাউ, স্বাদের লাউ। আমার বাগানের লাউ গাছের এখন আর লাউ ধরে না, এই যে ছোট ছোট হওয়ার পরে মরে যায়।
হ্যাঁ এটা এখনো
তো এখন প্রতিদিন বোঝা বোঝা শাক নিয়ে আসি, শাক নিয়ে এসে শাক ভাজা করে খাই। না এর তো ইয়া শেষ বোধ হয় না ভাই, যৌবন শেষ।
হ্যাঁ জয়া শেষ, এস শেষ, তোমার শেষ।
তাহলে সরিষাও আছে, তেল আর কিনতে হয় না। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, বিশাল খামার করে ফেলছেন। আমি জানি না তো অনেক ছাগল।
দেখো আমার আমার পাতারও দেখো।
রে রে বাবা রে, হ্যাঁ ই রে বাবা, ও তাল গাছে হাটের পাশে বাড়ি তো, চান্স পাইলেই মনে নিয়ে আসেন।
পাটা দেখছেন তো কি এত সুন্দর চেহারা, এত তাজা তুজা। না, এটা একবারে ও এখানেই জন্ম।
হ্যাঁ, এটা কি আপনার,
হ্যাঁ হ্যাঁ এখানেই জন্ম। ও সর্বপ্রথম এই এটা ওইটা আর একটা, এই তিনটে হচ্ছে একজনের বাড়িতে।
এটা কি বাড়িতেই জন্ম?
আমার চালানি হলে একটা, মানে একটা বুড়নি, ওই ওই বড়টা, ওই একটাই, ওই একটার থেকে এতগুলো হয়েছে।
না, কোনটা কোনটা? এই নে মা ছাগল, এখান থেকে কয়টা হচ্ছে?
হ্যাঁ এই যে মাছাগল, এই এই জাতগুলো পনেরোটা হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখন কি কি খাওয়াচ্ছেন?
খড়ের মানে বসে, মানে খড় যেটা, যে জিরো সাইজের খড়, খড় দিয়ে লালি আর হলো খোল, লবণ দিয়ে মিশ্রিত করে, আর হলো কাঁচা মানে কাটা ঘাস কিংবা ঘাসগুলো আগলা দিয়ে খাওয়ার পরে ওইটা হলো মানে দানাদার খাদ্য হিসাবে খড়, খোল এবং লালি, এই তিনটে মিশ্রিত করে দিলে পরেই একবারে একবার মানে জিরো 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 সাইজের ওইটা একটু লালি দেয়, একটু খোল দেই, হ্যাঁ, আর একটু লবণ দেই, একবারে মিশ্রিত করে, মানে হালকা, ওটা বেশি পানি দেই না, একবারে কোনো মতে যা ভেজা ভেজা, এইটাই মূল খাবার।
হ্যাঁ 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 হ্যাঁ, অর্থাৎ খড় যে এগুলো গুঁড়ো করে কাটে জিরো জিরো সাইজ, ওইটার সঙ্গে একটু লালি দেন, একটু খোল দেন, আর একটু লবণ দেন, এর দিয়ে মাখায় দিয়ে দেন, পানি দেন সাথে, কোনো মধ্যে একটু ভেজা ভেজা। আচ্ছা, এটাই মূল খাবার। আর পাশাপাশি কি করেন, ঘাস ওই কুচি কুচি করে কেটে ওইটা দেন।
ঘাস কেটে
তো এখন ঘাসের জমি কি আছে?
এখনো, হ্যাঁ নিজেই কেটে নিয়ে এসেছি।
নিজে ঘাস লাগাচ্ছেন, নিজে কেটে নিয়ে আসেন, শ্রমিক নাই?
আছে শ্রমিক আছে একজন, কিন্তু মানে বেশিরভাগ সময়ই থাকে না।
আচ্ছা, আর একটা কথা জানতে চাচ্ছি যে যে ছাগলের সময় মতো কি ভ্যাকসিনগুলো দেন?
হ্যাঁ সে
যেমন ছাগলের কিন্তু মেইন রোগ হচ্ছে পিপিআর, আর পিপিআরটা হয় কিন্তু দুটো সময়, ঠান্ডায়, শীতকালীন ঠান্ডা, একটা হচ্ছে বর্ষাকালীন ঠান্ডা।
পিঁপড়ে,
এই দুইটা সময় কিন্তু ছাগলের ঠান্ডা লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই ঠান্ডার থেকে মারাত্মক রোগ যেটা পিপিআর, যেটা ডাক্তার ডাকার সময় পাওয়া যায় না, এটা কিন্তু ভ্যাকসিন করতে হয়।
জি জি জি।
এটা করেন?
আমার এ যাবৎ পর্যন্ত আল্লাহ মুসিবত দেয় না, তবে এই শীতের শীতের সময় আমি ওই ইঞ্জেকশনটা দিচ্ছি। আমার একজন ডাক্তার আছে, আপাতে বিপদে ওকে কল করার সাথে সাথে দেখে, একজনকেই রাখি।
হুম, চলে আসে।
খুব একটা মালা মুসিবত নেই, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি, খুব একটা ই থাকে না।
তার মানে একটা ছাগল থেকে এখন পনেরো ষোলোটা ছাগল হয়েছে, বিক্রি করেন নাই।
হয়েছে না এ যাবৎ পর্যন্ত বিক্রি করিনি।
পরিকল্পনা কি আরো বাড়ানোর?
অবশ্যই এই যে এখানে এই এইটুকু জায়গায় একটু উঁচু করে মাচা দিয়ে, মানে হয় নাই এ পর্যন্ত পরিবেশ তৈরি হয় না, তবে একবারে সব কিছু ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না করে ফেলেন আপনি তো
মাচা না করলে পরে এখন আমি দেখতেছি যে গরুর চাইতে এটাতেই বংশবিস্তার, এটাতেই লাভবান বেশি ছাগলের, ছাগলের খামার এইটাই, এইটা আমি বাস্তবে যেটা পাচ্ছি।
বেশি মনে হচ্ছে না তাই। তো এই ছাগল পালন ক্ষেত্রে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন? হ্যাঁ
প্রথমে আমি যেটা সমস্যার সম্মুখীন হয়েছে, যখন হিট আসে তখন ওই ছাগলটা নিয়ে মানে দৌড়ে দৌড়ানো লাগছে আর এক জায়গায়।
হ্যাঁ, না এখন তো সমস্যা নাই, ডাক্তার আছে
এখন ওই ওইটার পরে থেকে আর আর আমি এই জন্য পাটা বিক্রি করিনি, ওই পাটাটা বিক্রি করিনি এই জন্য যে আমার আর একটা তৈরি হওয়া না হওয়া পর্যন্ত আমি এটা আর বিক্রি করবো না।
না, ওটা বিক্রি করার দরকার নাই, যেহেতু এই এখন পাঠি কয়টা আছে, পাঠা কয়টা আছে,
এখন পাটা আছে হলো চারটে পাটা আছে। না না খাসি করি না, খাসি একটাই করছি।
খাসি করেন নাই?
ওইটা আমি দেখছি যে খাসি যাইতে একই সমান, তার সাথে পাটার দামই বেশি এবং ওইটাই গ্রোথ বেশি।
হ্যাঁ,
খাসি হলে পরে ওইটাতে আইগায় না। আবার বর্তমানে বাজারে পাটার দামটাই বেশি খাসির চাইতে,
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে পাঠা ডিমান্ডটা বেশি, এমনকি মাংস বেশি হয়, ওজনও বেশি হয়।
ডিমান্ড বেশি এবং ওটা মাংস বেশি হয়, ওজনও বেশি হয়, ওইটার দামও বেশি পাওয়া যায়।
আচ্ছা, তাহলে ছাগলের পরিমাণটা আর একটু বাড়ানোর ইচ্ছা আছে যদি থাকে, আপনি যেমনটি বলছিলেন এটা কিন্তু উঁচুতে রাখতে হয়, কারণ এর থেকে কিন্তু অ্যামোনিয়া গ্যাস হয়, রাত্রিতে থাকে, এই যে স্যাঁতসেঁতে হয়ে যায়, এখান থেকে কিন্তু মানে অসুখ বিসুখের শুরুটা।
আর একটু বাড়ানো মানে একবার পুরো দমে উঁচুতে রাখতে, আমি উঁচুতে মাথা মাথা তৈরি করব, তৈরি, হ্যাঁ
অতএব যখনই আপনি এটা উঁচুতে উঁচুতে মাচা করে রাখবেন, ওরা যখন প্রস্রাব পায়খানা করবে নিচুতে পড়বে, এবং নিচুটা পাকা থাকতে হয়, সুন্দর করে প্রতিদিন পরিষ্কার করতে হয়, তাইলে আর রোগবালাই হবে না।
হুম দিয়ে দেবো, ঠিক আছে, ঠিক,
ছাগল লাভজনক অবশ্যই, তবে এটা টেক কেয়ার করতে হবে ভালো করে। একবার যদি রোগবালাই ঢুকে যায় তাহলে কিন্তু সর্বনাশ।
হ্যাঁ ঠিক,
আচ্ছা, এবার আপনার গরুগুলো দেখব। দর্শক দেখছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই মানিক চাঁদ ভাইয়ের খামার। এটা হচ্ছে সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলার তালগাছি বাসস্ট্যান্ডের পাশে, এটা হচ্ছে বাজারঘাটি গ্রাম। তো ভাইয়া, আপনার এই গরু ছাগল লালন পালন করা কতদিন আগের থেকে, ছোটবেলার থেকে ছিল কিনা জানতে চাই।
হ্যাঁ অবশ্যই ছোটোবেলা থেকেই লালন পালনের অভ্যাস ছিল। মাঝখানে অনেক দিন করা হয়নি, মাঝখানে বলতে টোটালি পড়াশোনা যখন বাড়িতে হাইলে ছিল তখন তাদের সাথে যতটুকু দেখাশোনা, পড়াশোনার সময় যখন পড়াশোনার মধ্যে চলে গেলাম তখন আর টোটালি এগুলো অফ হয়ে গেছিলো, আর ফ্যামিলির থেকে ওটা বিলুপ্ত হয়ে গেছিলো।
ছোটবেলায় কি আপনার বাড়িতে গরু ছাগল হাঁস মুরগি এগুলো ছিল, আবাদ বসত ছিল, নিজে কাজ করতেন?
গরু ছাগল হাঁস মুরগি ছিল, হ্যাঁ ছিল, একবার পুরো পুরো দমে ছিল। নিজেও কাজ করছি, আবার সেখান থেকেই ভালো লাগা, এক প্রকার ভালো লাগার থেকে এগুলো আসা।
সে থেকেই ভালো লাগা,
তাছাড়া এগুলো যদি পয়সার হিসেবে করা যায় তখন প্রথম দিক থেকে এরকম আসবে না, কিন্তু ভালো লাগাটাই হলো সবচেয়ে বড় জিনিস। এর প্রতি একটা নেশা, ও খাচ্ছে, ওর একটা যত্ন, আসলে একটা নেশা কাজ করে, এই ভালো জিনিসটাই কাজ করে।
ভালো লাগার জিনিস,
তাছাড়া কেউ যদি মনে করে আমার যে ব্যবসা কিংবা যতটুকু ব্যবসার হিসেবে যদি দেখি তাহলে মনে হয় এটার ভিতরে সম্ভব না। আর এই গরু থাকার জন্য একটা জিনিসের আমি যেটা পাইছি লাভ, সেটা হলো সবচেয়ে বড় জিনিস, সেটা সকালে ওঠা, ভোরে ওঠা।
এক্সারসাইজ হয়।
আগে মানে ফজরের নামাজটাই পড়া হয় না, আর এখন মানে এমনভাবে অভ্যেস হচ্ছে ফজরের নামাজের আজান দেওয়ার সময় ইনশাল্লাহ ডাক হয়ে যায়, ওটা আর আর ঘুমও আসে না। আর এইটার যে পরিচর্যা, ওই সকালবেলা যদি পরিচর্যা না করে আর তো আর করার মতো সুযোগও নেই।
পরিচর্যা কি আপনি নিজেই করেন?
আমি সকালবেলাটা একবার পুরোটাই আমি দেখি, যতটুকু যে কাজের লোক আছে ওকে সকালবেলার কাজে অন্য জায়গায় পাঠায় দেয়, কিন্তু এটা আমি নিজে দেখি। আর আমি সারাদিনে পারি না, বিকেলবেলাটা আমি দেখতে পারি না, দেখার মতো সময় নেই।
আপনি এখানে কখন কখন সময় দেন এবং কি কি কাজ আপনি নিজে হাতে করেন?
নিজে হাতে সকালে পুরোটাই গরু পরিষ্কার করার থেকে নিচে পরিষ্কার করা, তারপরে ঝাঁপা দেওয়া, মানে স্প্রে মোটর দিয়ে এখানে, তারপরে খাবার দেওয়া, সব মানে একবার শেষ পর্যন্ত, সকালে থেকে শেষ পর্যন্ত সবটাই আমি নিজে করি, নয়টা পর্যন্ত। এর মধ্যে একটু সময় নেই আমার।
একটা না কাজ করে তারপরে গোসল করে খাওয়া দাওয়া করে দোকানে চলে যান।
একদম দোকানে
আচ্ছা, এটা তো দেখলো সকালবেলার রুটিন। এরপরে বিকেলে
বিকেলবেলা আমি আসতে পারি না, যে লোক আছে
আমার ভাবি বোধহয় ঘাসগুলো কেটে দেয়।
না, ঘাস কাটা থাকে সকালবেলায়, ঘাস মেশিন দিয়ে কাটা কাটা থাকে, বিকেলবেলা ওগুলো শুধু দেয়া। আর রাত্রিতে আমি এসে একবার পরিচর্যা একটু দেখে যাই কি অবস্থায় আছে, শুয়ে আছে কিভাবে, গরুটা কি আছে।
আর যেহেতু বাড়ির মধ্যে এটা তো যথেষ্ট নিরাপদ, এটা তো ভয়ের কোনো কারণ নেই।
হ্যাঁ, বাড়ির মধ্যে সুবিধা হলো মানে খোলা লাগতেছে না, চেঞ্জ করা লাগতেছে না, এক জায়গায় বাঁধা আর এক জায়গায় একই জায়গায় আছে। এই যে
দর্শক, এখানকার এই গরুর ঘরটা কিন্তু আমার অত্যন্ত ভালো লেগেছে। আমিও আগে দুটি চারটি যখন লালন পালন করতাম ঠিক তখন এই যে অন সাইট, এই সাইড এইগুলো আমার কাছে বেশি ভালো লাগে। যেমন বাইরে থেকে দেখুন, পরিবারের যে কেউ, বৃদ্ধ বৃদ্ধাই হোক, ছোট বাচ্চাই হোক, আর বাড়ির বউঝি হোক, খাবার নিয়ে কিন্তু এখানে দিতে পারে।
যে
গরুর থেকে যে মানে ঢুক লাগে, অর্থাৎ গুঁতো দেওয়ার যে সেই সম্ভাবনাটা থাকে না, একেবারে নিরাপদে কিন্তু এখানে খাবারগুলো দেয়া যেতে পারে।
যে
আচ্ছা, এখন জানতে চাচ্ছি আপনার গরু কতগুলো এবং কি কি গরু, ষাঁড় কয়টা, গাভী কয়টা, দুধ দেয় কিনা, বাছুর কয়টা, খাওয়াচ্ছেন কি কি, যদি বলতেন।
আপাতত দুধের গরু নাই, দুধের গরু একটা ছিল, ওটা বিক্রি করে দিয়েছে। আপাতত এটা প্রেগনেন্ট আছে সাত মাস। আর এটা হলো আগের যে গরু ছিল, গাভী ছিল, তার বাছুর।
হুম হুম
ওইটা হলো এই এই গাভীর বাছুর, ওই তৃতীয় নাম্বারটা।
হুম হুম
আর ওইটাও আমার একটা গাভীর বাছুর, সেই গাভীটা বারো থেকে পনেরো বার বীজ দিছি, কিন্তু কনসেপ্ট করাইতে পারিনি।
হুম হুম আচ্ছা,
অনেক চেষ্টা করছি, কোনো প্রকারই কনসেপ্ট করতে না পারার জন্য ওই গাভীটা বিক্রি করে দিছি। তার বাছুর এটা দেড় বছরের চাইতে একটু বেশি হবে। এটা এর গ্রোথটা সবচাইতে বেশি আমার মনে হইতেছে। ভিতরে গেলে পারে আমার চাইতে আমার সমান।
তাহলে টোটালি গরু কয়টা এখন?
এখন টোটালি গরু এখন চারটা, আর একটা আছে ওইখানে, পাঁচটা।
টোটালি পাঁচটা। আমরা একটু ভিতরে যাই, আসেন।
ঠিক আছে।
তো ভাইয়া, এটা তো বায়োগ্যাসের মতো মনে হচ্ছে।
বায়ুগ্যাসই এটা, এটা বায়ুগ্যাসই।
হ্যাঁ, মাশাআল্লাহ। এটা তো সিলার না, আমাদের ওয়েস্টের যে বেরোয়,
হ্যাঁ ওই হ্যাঁ, এটা যে এই জায়গায় বের হওয়া যাইতেছে। আবার ভালো সার মানে ওই যে বস্তা করে রাখছে জমিতে দেওয়ার জন্য, সব বস্তা করে রাখছে।
এটা তো ভালো সারও হয়। আচ্ছা, আর এইখানে এসে পাইপ না, এইটা একটা কাজের মতো কাজ করছেন।
যতটুকু আমার লাকড়ির যে সমস্যা, তাতে এটা যদি আমি না করতাম, অনেক আগে থেকে গত বছরই করবো, এর আগে মানে লোক পাই নাই আমি।
হুম হুম
পরে যখন লোকের ঠিকানা পেলাম তখন থেকেই এটা করলাম। আগে তো প্রথম দিকে আমাকে অনেক আগে ড্যামারেজ দিয়ে করে দিতে চাইছিল, এখন নিজস্বভাবেই করা লাগছে।
এখানে কত টাকা আপনার খরচ হয়েছে?
ন্যূনত পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছে। আচ্ছা, আপনার পরিবারের সদস্য কয়জন? কতজনের রান্না বান্না হয় এই গ্যাস দিয়ে?
ষোলো জন,
ষোলো জনের টোটাল রান্না বান্না কি এই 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 গ্যাস দিয়ে হয়?
তিন বেলা, তিন সারাদিন এই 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 গ্যাস দিয়ে অন্য কোনো জ্বালানি লাগে না।
অন্য কোনো জ্বালানি লাগে না?
এটা একটা প্লাস, মানে
মাশাআল্লাহ। এখানে কয়টা গরুর গোবর দিতে হয়?
পাঁচ ছয়টা পাঁচ ছয়টা
অর্থাৎ পাঁচের থেকে ছয়টা গরু যদি থাকে কারোর, সেই গরুর থেকে যে গোবর হয় সেই গোবর থেকেই একটা পুরো বড় পরিবারে রান্না করা সম্ভব এই গ্যাস দিয়ে।
বড় পরিবার, একবারে সম্ভব, একবার মানে বাস্তব আমি যেটা মানে পাচ্ছি সেটা।
হ্যাঁ,
সবচেয়ে ঘাসের মধ্যে আমি দেখি যে এইটাই হলো সবচেয়ে বেটার ঘাস। তাহলে
কি কি গাছ চাষ করছেন এবার?
আমি এবার ভুট্টা করছিলাম, ভুট্টা খুব একটা ভালো ফলন পাই নাই। তারপরে ওইটা খাওয়ার পরে আবার ইয়ে দিছি, জুই গাছ দিছি। এখন এটা শেষ করার পরে আবার ইরিশ শীতের মধ্যে, শীতের মধ্যেই হয়েছে।
এটা তো শীতের মধ্যে এগুলো ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের জন্য এটা এবং ভুট্টা, আরো বেশ কয়েকটা গাছ আছে। যাই হোক, এই সিজনে এখন কিন্তু যারা হাইব্রিডটা লাগাতে পারেন, এবং গুয়াতিমালা আছে।
হ্যাঁ, যারা হাইব্রিড,
আর এই যে মেশিন তো বোধহয় আপনি নিজেই বানাইছেন, নিজে যেহেতু ওয়ার্কশপ আছে,
হ্যাঁ এই মেশিনটা আমি মানে মেরামত করছি। আমি একটা পুরাতন মেশিন কিনছিলাম, পুরাতন কিনে এনে আবার নিজেই মেরামত করে নিছি।
পুরাতন কিনে এটা আপনি মেরামত করে নিয়েছেন। <laughs> আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই পাশটাই দেখি। হ্যাঁ, এটা কি খড় কেটে রাখছেন?
এটা খড়, অবশিষ্ট খড়, এটা হলো জিরো খড়।
হুম হুম
এটা হলো গরুতে ভুসির সাথে এগুলো দেই একটু, মানে লাস্টে ঘাস মাস খাওয়ার পরে এগুলো দিলে পরে তার গোবরটা একটু টাইট হয়।
হুম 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 মাশাআল্লাহ, এই পাশটায় একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, চমৎকার একটা ষাঁড় গরু। হ্যাঁ, এই এটা কি ছোটতে কিনে আনা?
এটা কিনছে, কেনা, এটা এটা কেনা, এটা কেনা তিন মাস আগে কিনছি আমি
কতদিন আগে কেনা ছিল ভাইয়া? তিন মাস আগে। কত টাকা দিয়ে কেনা ছিল?
আশি হাজার টাকা।
আশি হাজার টাকা তিন মাস আগে কেনা ছিল। এখন কি যাচ্ছে?
দাঁতা ছিল না, এখন দুই দাঁত।
দুই দাঁত। এটা কি কোরবানিতে বিক্রির ইচ্ছা আছে? হ্যাঁ,
কোরবানিতে না, রোজার মধ্যে বিক্রি, আর এতদিন রাখবো না।
কিন্তু এটা তো চেহারা সুরত ভালো আছে কোরবানিতে,
ভালো আছে, ওর অনেক সময় লেগে যাবে, সেই জন্য চিন্তা ভাবনা করছি।
অত ধৈর্য নাই না? তো এটা কত টাকা ছিল? বিরাশি হাজার টাকা কেনা ছিল না কত বলে?
আশি, হ্যাঁ আশি, আশি হাজার পাঁচশো।
আশি হাজার প্লাস দিয়ে কেনা ছিল।
হুম, এক জোড়া ধরে কেনা ছিল এক লাখ আশি হাজার। ওইটা একটু বড়, ওইটা দেড় লাখ টাকা বিক্রি করছি, এ তাও মাসখানেক হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা একটু চেহারা, ওইটা লাল টকটকা ছিল, কিন্তু এর এর চাইতে কালার একটু নীল ছিল, ওইটা বিক্রি করছে, এখন এটা রাখছে।
হুম হুম, আচ্ছা দেখেন এখন ওই পাশটা একটু যা দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলোটা তো বিশাল হবে ভাইয়া। এটার কি পরিকল্পনা?
এটা কি ঘরের বাচ্চা না কেনা?
এটা এটা একবার ঘরের বাচ্চা।
এটা ঘরের বাচ্চা, মাশাআল্লাহ। এ কিন্তু অনেক বড় হবে। যাচ্ছে কি গরুটা?
না না না, ঢাকার কেবল মাত্র দেড় বছর পার হয়েছে আর কি, ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা, দাঁতে নাই এখনো।
না না,
এইটা পরিকল্পনাটা কি?
এটার পরিকল্পনা সামনের ঈদে কোরবানি,
অর্থাৎ সাতাশ সাল, ছাব্বিশে না,
সাতাশ সাল। না না না, ছাব্বিশে তো প্রশ্ন, ছাব্বিশে তো সম্ভবই না, এর কিছুই হবে না, এটা একটা বাছুর মাত্র,
তার মানে আসছে কোরবানির পরে কোরবানি।
পরের কোরবানি।
তাহলে তো ভাই এই ঘরে আটবে না ভাই,
এখন আল্লাহ পাকের ইচ্ছে।
তাহলে বড় গোয়াল করতে হবে। আচ্ছা ভাইয়া, আপনার তো দীর্ঘদিনের অভিজ্ঞতা, সেই অরিজিনাল কৃষক পরিবারের সন্তান আপনি। ছোটবেলা থেকেই গরু লালন পালন করতেন, মাঝখানে বন্ধ ছিল, এখন আবার নতুন করে ধীরে ধীরে সাজাচ্ছেন। ভবিষ্যৎ পরিকল্পনা কি? ওই পাশটায় যেমন ছাগল দেখলাম প্রথমেই, সেটা নিয়ে তো একটা পরিকল্পনা আছেই, আপনি চমৎকার সেট করবেন। এবার বলেন গরু নিয়ে কি পরিকল্পনা, ভবিষ্যতে কি বাড়ানোর ইচ্ছা আছে নাকি মনে হচ্ছে যে আর করবো না, এটা ভালো না?
ভবিষ্যৎ পরিকল্পনা, আর এই যে এখানে সামনে যে জায়গা আছে ফরওয়ার্ড জায়গাটা, এই জায়গাটাতে ওই এরিয়া তো করছি ওই পাশ পর্যন্ত।
হুম হুম হুম
এখানে কয়েকটা গাভী রাখার, মানে গাভী একটা দরকার একটা ফার্মে, গাভী থাকতে হবে কমপক্ষে দুইটা চারটা, মানে ন্যূনতম দুইটা কিংবা চারটা, বেশি না।
হুম।
বেশি গাভী থাকলে হয়তো কর্মচারী বেশি লাগে, ওটার একটা আলাদা ঝামেলা আছে। কিন্তু দুইটা গাভী থাকলে পরে বাদ বাকি দশটা বারোটা গরুকে টেনে নিয়ে যাওয়ার মতো একটা ই থাকে, অপশন থাকে।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে গোটা দুই গাভী থাকলে সেটার থেকে দুধ পাওয়া যাবে এবং এই দুধ বিক্রির টাকা দিয়ে অনেকটাই একটু হেল্প হয়, এবং পাশাপাশি যদি ভালো বাচ্চা দেয় আল্লাহ।
রানিং কর্মচারী দিয়ে ভালো ভালো গাভী যদি থাকে যায়, ওইটাই যে নিজস্ব বাচ্চা ছাড়া তো হইতোই না।
হ্যাঁ।
ভালো বীজ দিলে পরে ভালো বাচ্চা নিজের একটা ই থাকবে। আর
আচ্ছা, এখন গরুকে কি কি খাওয়াচ্ছেন জানতে চাই।
ঘাস, খড় আর ভুসি, ভুসির ভিতরে মিক্সার ভুসি একবারে এমন আইটেম, ছোলা, তারপরে খেসারি, গম, ভুট্টা, সোয়াবিনের, তারপরে একটা আছে হলো হরলিক্স ভুসি, মানে ভুট্টারই একটা অংশ, মোটামুটি আট আটটা আইটেম।
হুম, ভুসি কি কি ভুসি দিচ্ছেন?
এটা সম্পূর্ণ আনার পরে মিক্সার করে ড্রামে সাজায় রাখি।
আচ্ছা,
ওইটার একটা অংশ একটা পরিমাণ মতো ওই গরুকে খ্যাট দিয়ে, কাটা খ্যাট দিয়ে মিশ্রিত করে লালি আছে এবং খোল আছে, যেটা মালিয়া খোল, এটা কন্টিনিউ থাকবে। এই দুইটা ছাড়া মানে ভুসি ইয়ে হয় না, মিশ্রিত বা ভালো তার স্বাদই আসে না।
এমনি এমনি চিটা গুড়টা থেকে দেন, মিষ্টি মিষ্টি লাগে,
চিটে গুড় তো থাকবেই, মানে মাছ, চিটে গুড়, পানি আর খোল, এই দুইটাই হলো মানে ডাইলেশন করার মতো এক মানে উপাদান, ওইটাই হলো আসল মেডিসিন, ভালো রেজাল্ট, ওইটাই হলো আসল জিনিস।
ভালো রেজাল্ট পাচ্ছেন। আচ্ছা, দোয়া রইল আপনার জন্য, পরবর্তীতে এসে যেন দেখি পুরো ঘরটাই ভরে গেছে। এবং আপনাদের আপনার পরিকল্পনা মূলত গাভীর পরিকল্পনা, এবং পাশাপাশি এই গাভীর থেকে যদি দুই একটা সার হয় বড় করার পরিকল্পনা।
আলহামদুলিল্লাহ। গাভীর এটাই
আর পাশাপাশি যেহেতু আপনার বাড়ির কাছে হাট, দুটি একটা যদি দামে পরে দরে পরে পছন্দনীয়, এটা আপনি পালতে পারেন।
ভালো।
যাই হোক, শুভকামনা আপনার জন্য। আগামীতে এসে আমি আশা করছি যে পুরো বাড়িতে আরও অনেক গরু ছাগল দেখতে পাবো, বিশেষ করে আপনার ছাগলের ঘরটা যেন আমি সুন্দরভাবে দেখতে পারি।
আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ এটার একবারে নিয়ত আছে যে এবছরই করে ফেলবো।
জি, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।